বিধানসভা ভোটের মুখে ফের পোস্টার রাজনীতি শুরু হয়ে গেল বাঁকুড়া জেলা জুড়ে। গতকাল রাতে কেউ বা কারা জেলার বিভিন্ন প্রান্তে সাদা কাগজে হাতে লেখা পোস্টার সাটিয়ে দেয় দেওয়ালে দেওয়ালে। পোস্টারে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামে দুর্নীতি ও তৃণমূলের সঙ্গে সেটিং সহ বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়েছে। এই পোস্টারগুলি কে বা কারা দিয়েছে তা নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
কি আছে দেখুন।
একটু এই দিকটা আসো তো, এই দিক আমার ছবি জ্বলছে।
ছোট ছোট কেসগুলো কে কোথায় দুটা পোস্টার
ঠিক আছে, আমাদের নামে পোস্টার পড়েছে।
এরা ইয়ে থেকে ফোন করেছে।
হুম হুম।
হ্যাঁ নমস্কার, কি নিবাসের সামনে পোস্টার?
ক্ষতিগ্রস্ত তৃণমূলের সঙ্গে সেটিংস বাজ বলা হচ্ছে, বিজেপির দাবি যে তৃণমূল এই পোস্টার দিয়েছে, কি বলবো?
দেখুন, তৃণমূল কখনো পোস্টার দেয়নি, নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল। এদের মধ্যে অনেকগুলো গোষ্ঠী রয়েছে, সব একটা প্রাক্তন এমপির গোষ্ঠী, একটা এমএলএর গোষ্ঠী, একটা জেলা প্রেসিডেন্টের গোষ্ঠী। হ্যাঁ, ওরা নিজেদের মধ্যেই গোষ্ঠী কন্দল করে যুক্ত আছে। আবার বলছে নাকি আমরা ছাব্বিশে জিতবো।
এমনিতেই দেখছেন পশ্চিমবাংলায় এসআইআর নিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে। কালকে আমার ওয়ার্ডে সাড়ে নটা পর্যন্ত এসআইআর এর হিয়ারিং হয়েছে। এগুলো মানুষকে হয়রানি করা ছাড়া আর কি বলবো। আর ওরা জোর গলায় বলছে, এখনো বলে যাচ্ছে যে আমরা ছাব্বিশে জিতবো। কোনো উন্নয়ন তো তারা করেনি, শুধু গোষ্ঠীবাজি করে বেড়াচ্ছে আর মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, আর যেখানে সেখানে শুয়ে পড়ছে আর নোংরামিটা করছে।
এই পোস্টার কারা দিল তাহলে?
ওরা নিজেরাই দিয়েছে। ওদের তো মধ্যে কত গোষ্ঠী, আমি তো বললাম প্রাক্তন এমপির একটা গোষ্ঠী, এমএলএর একটা গোষ্ঠী, প্রেসিডেন্টের একটা গোষ্ঠী, আর কত গোষ্ঠী নেবেন? ওদের দশ বারোটা গোষ্ঠী।
পোস্টারে যে বিষয়গুলো লেখা রয়েছে সেগুলো নিয়ে কি বলবেন?
দেখুন, পোস্টারে যে বিষয়গুলো লেখা রয়েছে আপনারা ইতিমধ্যেই দেখতে পাবেন বিভিন্ন জায়গায় ওদের হারমাত দিয়ে অনেক মহিলাদেরকে, মহিলাদের উপরে অনেক অত্যাচার হয়েছে। এটা বাস্তব কথাই লিখেছে, যেই লিখুক সেটা বাস্তব কথাই লিখেছে, ওদের মধ্য থেকেই কথাটা বেরিয়ে এসছে। ওরা সত্যি কথা এখন বলতে শিখেছে।
তৃণমূলের সঙ্গে তাহলে সেটিংস নিষিদ্ধ হচ্ছে।
তৃণমূলের সঙ্গে সেটিং কোনো বিজেপির নেই আর থাকতেও পারে না, ঠিক আছে? রাজনৈতিকভাবে ময়দানে লড়াই করুক, আমরা ময়দানে আছি।